আসসালামু আলাইকুম। সকাল ৯টা বেজে ৩০ মিনিট। আজ বুধবার। বাংলাদেশ বেতার কক্সবাজার। স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি শামীম আক্তার। আসন্ন পবিত্র ঈদ উল আজহায় সরকারি ছুটি থাকবে টানা ১০ দিন। তবে ছুটির সময় সরকারি কার্যক্রম যেন ব্যাহত না হয় সেজন্য অতিরিক্ত ২ শনিবার সরকারি অফিস খোলা থাকবে। মঙ্গলবার রাজধানীর বেইলি রোডের ফরেন সার্ভিস একাডেমিতে আয়োজিত প্রেস ব্রিফিংয়ে এ তথ্য জানান আইন উপদেষ্টা অধ্যাপক ডক্টর আসিফ নজরুল। সরকারি ছুটির বিষয়ে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেন, ৫ থেকে ১০ জুন ঈদুল আজহার সরকারি ছুটি থাকলেও ১১ ও ১২ জুনকে ছুটি ঘোষণা করায় ১০ দিন ছুটি পাচ্ছেন সরকারি, আধা সরকারি ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের কর্মচারীরা। তবে ১৭ ও ২৪শে মে এই দুই শনিবার খোলা থাকবে এসব প্রতিষ্ঠান। ঈদগাঁও বাজারে অভিযান চালিয়ে একটি খাবার হোটেলের মালিককে জরিমানা ও অবৈধ উপায়ে আনা ১৫৫টি গরু জব্দ করেছে ভ্রাম্যমাণ আদালত। গতকাল বিকেলে ঈদগাঁও গরুর বাজার ও ঈদগাঁও বাজারে এ অভিযান পরিচালনা করেন কক্সবাজার সদর উপজেলা সহকারী কমিশনার ভূমি শারমিন সুলতানা। তিনি জব্দকৃত গরু ঈদগাঁও ইউনিয়ন পরিষদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মোহাম্মদ আব্দুল হাকিমের জিম্মায় দেন। সহকারী কমিশনার ভূমি জানান, এসব পশুর কোনো বৈধ কাগজপত্র পাওয়া যায়নি। পরে তিনি বাজারের ৩টি খাবার হোটেল তদারকি করেন। অপরিচ্ছন্ন পরিবেশে খাদ্য উৎপাদন এবং ফ্রিজে বাসি খাবার রাখায় এশিয়ান রেস্টুরেন্ট মালিককে ভোক্তা অধিকার সংরক্ষণ আইনে ২০,০০০ টাকা জরিমানা করেন। কক্সবাজারের দুর্যোগ মোকাবেলায় পূর্ব প্রস্তুতিমূলক গৃহস্থালী পর্যায়ের পরিকল্পনা বাস্তবায়নে সহায়তা বিষয়ক এক অ্যাডভোকেসি সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল বাস টার্মিনাল সংলগ্ন হর্টিকালচারের হলরুমে স্থানীয় সিএসআর প্রতিষ্ঠানসমূহের অংশগ্রহণে এ সভার আয়োজন করে দুইটি বেসরকারি সংস্থা। প্রকল্প সমন্বয়কারী জয়নাল আবেদিনের সভাপতিত্বে এতে ইপসার কর্মকর্তা মোহাম্মদ সরোয়ার সহ সংশ্লিষ্টরা বক্তব্য রাখেন। যে কোনো দুর্যোগ মোকাবেলায় পূর্ব প্রস্তুতি থাকলে ক্ষয়ক্ষতির মাত্রা অনেকটাই কমিয়ে আনা সম্ভব বলে জানান বক্তারা। মহেশখালী উপজেলার কালামারছড়া ইউনিয়নের মারাক্কাঘোনা এলাকায় দুর্বৃত্তদের গুলিতে মামুন শরীফ নামে এক যুবক নিহত হয়েছেন। নিহত মামুন একই ইউনিয়নের সামিরা ঘোনা এলাকার মৃত মনসুর আলম ওরফে রসুর ছেলে। প্রত্যক্ষদর্শী ও স্থানীয় সূত্রে জানা গেছে, মঙ্গলবার গভীর রাতে অজ্ঞাত স্থান থেকে মামুনকে গুলি করে একটি সিএনজি চালিত অটোরিকশা করে এনে মারাক্কাঘোনা সড়কে ফেলে রেখে যায় দুর্বৃত্তরা। পরে স্থানীয়রা গুলিবিদ্ধ অবস্থায় তাকে উদ্ধার করে প্রথমে চকরিয়ার একটি হাসপাতালে নিয়ে যায়। সেখান থেকে উন্নত চিকিৎসার জন্য চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে দায়িত্বরত পুলিশ ফাঁড়ির ইনচার্জ এসআই নুরুল আলম আশিকি জানিয়েছেন, নিহতের বুকে ৩টি গুলির চিহ্ন রয়েছে। এদিকে ঘটনার খবর পেয়ে মহেশখালী থানা পুলিশ কালামারছড়া এলাকায় রাতেই অভিযান পরিচালনা করেছে বলে জানিয়েছেন থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ কায়সার হামিদ। তবে এখনও কাউকে গ্রেফতার করা যায়নি।
এদিকে উখিয়ায় উদ্ধার হওয়া অজ্ঞাত যুবকের মরদেহের পরিচয় মিলেছে। নিহতের নাম মোহাম্মদ মঞ্জুর আলম। সে রামু উপজেলার জোয়ারিয়ানালা ইউনিয়নের নন্দাখালী মোড়াপাড়া এলাকার মৃত আলী আহমেদের ছেলে। গতকাল উখিয়া সদর রাজাপালং ইউনিয়নের ঘিলাতলি এলাকার একটি আইএনজিও কার্যালয়ের সামনে থেকে মঞ্জুর আলমের মরদেহ উদ্ধার করে উখিয়া থানা পুলিশ। পরিচয় শনাক্তকারী মঞ্জুরের নিকট আত্মীয় খুরশেদ আলম জানান, শারীরিক ও বাক প্রতিবন্ধী মঞ্জুর আলম গত ২২শে এপ্রিল থেকে নিখোঁজ ছিলেন। উখিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ আরিফ হোসেন জানান, নিহতের মরদেহ উদ্ধার করে কক্সবাজার সদর হাসপাতালের মর্গে পাঠানো হয়েছে। অপরদিকে উখিয়া রোহিঙ্গা ক্যাম্পে শরিকা বেগম নামের এক গৃহবধূর লাশ উদ্ধার করেছে পুলিশ। তিনি এক্সটেনশন ২০ নম্বর ক্যাম্পের S2B2 ব্লকের বাসিন্দা মোহাম্মদ নুরুল আমিনের মেয়ে। আর্ম পুলিশ ব্যাটালিয়ন APBN জানায়, গতকাল রফিকা বেগম পারিবারিক কলহের জেরে নিজ বসতঘরে গলায় ফাঁস দিয়ে আত্মহত্যা করেন। পরে পুলিশ ঘটনাস্থলে গিয়ে মরদেহটি উদ্ধার করে ময়না তদন্তের জন্য কক্সবাজার সদর হাসপাতালে প্রেরণ করে। উখিয়া থানার ওসি মোহাম্মদ আরিফ হোসেন ঘটনার সত্যতা নিশ্চিত করেছেন। টেকনাফে পৃথক অভিযানে ২০,০০০ পিস ইয়াবাসহ দুই কারবারিকে আটক করেছে কোস্টগার্ড। গতকাল বিকেলে সংস্থাটির মিডিয়া কর্মকর্তা লেফটেন্যান্ট কমান্ডার HMM Harunur Rashid এ তথ্য নিশ্চিত করেছেন। তিনি জানান, গোপন সংবাদের ভিত্তিতে উপজেলার সাবরাং ইউনিয়নের 0 পয়েন্ট সংলগ্ন সমুদ্র এলাকায় অভিযান চালায় কোস্টগার্ড। সেখানে ইঞ্জিন চালিত একটি কাঠের নৌকা তল্লাশি করে ১০,০০০ পিস ইয়াবা উদ্ধার করে। এ সময় দুইজন মাদক কারবারিকে আটক করা হয়। অপরদিকে একই সময় সদর ইউনিয়নের কেরনতলী এলাকায় বিশেষ অভিযান পরিচালনা করে একটি সিএনজি তল্লাশি করে ২০,০০০ পিস ইয়াবা ও সিএনজি গাড়ি জব্দ করার কথা জানায় কোস্টগার্ড। আবহাওয়া এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা ও সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ ভাটা শুরু হয়েছে সকাল ৭টা ৫৪ মিনিটে, চলবে দুপুর ১টা ৫২ মিনিট পর্যন্ত। জোয়ার শুরু হবে দুপুর ১টা ৫২ মিনিটে, চলবে সন্ধ্যা ৭টা ৪৮ মিনিট পর্যন্ত। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আজ দুপুর ২টা বেজে ৩০ মিনিটে।